West Bengal Board of Secondary Education থেকে আজকে সতেরো জন শিক্ষক ও শিক্ষাকর্মীর ট্রান্সফার অর্ডার জারি করা হলো। মিউচুয়াল ট্রান্সফার কবে শুরু হবে এ বিষয়ে কি জানা যাচ্ছে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন বন্ধুরা, আজকে অর্থাৎ পাঁচ ছয় দু হাজার চব্বিশ তারিখে intimation to the candidate for collecting transfer order, transfer order সংগ্রহের জন্য এই নির্দেশিকা দেওয়া হয়েছে। এই দেখুন, transfer order for assistant teacher and non teaching staff, Nivedita Bhavan, Karunamoyee. এখানে দেখুন কি বলা আছে, ট্রান্সফার অর্ডার নেওয়ার জন্য কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে। এক হচ্ছে অরিজিনাল রেকমেন্ডেশন লেটার, আর দুই হচ্ছে last approval of appointment in original along with one self attested photocopy, one photo bearing document, যেটা এপিক হতে পারে, আধার হতে পারে, প্যান হতে পারে, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স হতে পারে। সেই সঙ্গে কালার পাসপোর্ট সাইজ ছবি লাগবে দুটো। এই দেখুন, সতেরো জন শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা কিন্তু এই ট্রান্সফার অর্ডার পেয়েছেন। এখন প্রশ্ন হলো, এই ট্রান্সফার অর্ডারগুলো কিসের? এই ট্রান্সফারগুলো অর্ডারগুলো হলো সম্পূর্ণ কিন্তু কোর্ট কেসের মাধ্যমে, অর্থাৎ এনারা কোর্ট কেস করেছিলেন বিভিন্ন বিষয় নিয়ে এবং সেই কোর্ট কেসের রায় হিসাবে কোর্ট যে রায় দিয়েছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই অর্ডার জারি করা হয়েছে। এখন প্রশ্ন হলো, Utsashree Portal তো বন্ধ রয়েছে, কিন্তু মিউচুয়াল ট্রান্সফার কবে শুরু হবে অথবা Utsashree Portal কবে চালু হতে পারে? তো এই নিয়ে যেটুকু জানা যাচ্ছে, এই জুন মাসেই কিন্তু Utsashree Portal পোর্টালের মেয়াদের যে বন্ধের মেয়াদ সেটা কিন্তু শেষ হবে এবং তারপরে কি Utsashree Portal খুলবে? আপাতত যেটুকু খবর পাওয়া যাচ্ছে Utsashree Portal খুলবে, তবে কিন্তু কেবলমাত্র মিউচুয়াল ট্রান্সফারের জন্য। আগামী আপডেট কি আসে তা জানলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ বন্ধুরা।